Hello guys, welcome back to my channel. তো আমি এসেছি বর্ধমানে, আর আমি না আসার সময় মানে আমি লোকের সামনে ভিডিও করতে পারি না, আমার খুব লজ্জা লাগে, সেই জন্য আমি আমার ননদের বাড়িতে এসেছি। আর আমি এখন তোমাদেরকে ছাদে উঠে ভিডিও করে দেখাচ্ছি যে জায়গাটা কেমন, তোমরা নিজেরাই নিজের চোখে দেখে নাও, ঠিক আছে? তো তোমরা দেখে নাও গাইস, কত সুন্দর দৃশ্য এখানে, মনোরঞ্জন দৃশ্য। অনেক পুরনো পুরনো বাড়ি আছে। আর তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দোতলা মাটির বাড়ি আছে এখানে, আর চারপাশে ঘর বাড়ি। তো তোমাদের দেখাতে চলেছি দোতলা মাটির বাড়ি। এই যে দেখতে পাচ্ছ, নিচেটা হচ্ছে একটু মানে সিমেন্ট বালি দিয়ে এ করে নিয়েছে, কিন্তু ওটা ভিতরে মাটিরই আছে। আর মানে মাটির ওপরে হচ্ছে ওই প্লাস্টারটা করেছে, ঠিক আছে? আর এটা দেখতে পাচ্ছ, এটাও মাটির দোতলা বাড়ি। একটু ভালো করে দেখাই তোমাদের। আর এটা হচ্ছে এখানে ফুল বাগান আছে আমার ননদের বাড়ি। পেছনে হচ্ছে একটা জলাশয় মানে পুকুর মতো আছে, শান বাঁধানো, এটা কি বলে জানি না, কিন্তু এখানে হচ্ছে মাছ চাষ হয় তার জন্যে। আর ওদিকে হচ্ছে একটা মন্দির আছে। আর এই যে দেখতে পাচ্ছ, এটাও হচ্ছে দোতলা বাড়ি। তো দৃশ্যটা খুবই সুন্দর এখানকার। তোমাদের কেমন লাগলো কমেন্টে বলো। তো আশা করছি বন্ধুরা তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। বাই।